হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি পাঁচ টাকার কপার নিকেল কয়েন সম্বন্ধে বলছি এবং দেখাচ্ছি। পাঁচ টাকার এই কপার নিকেল উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার অবধি ভারতবর্ষের চারটে মিন্ট থেকেই ছাপানো হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। এর মধ্যে রেয়ার কয়েন আছে একটা, দু হাজার চার হায়দ্রাবাদ মিন্ট। এটা ভেরি ফাইন কন্ডিশনে এখন পাঁচশো টাকা পাওয়া যায়, ইউএনসিতে দুই থেকে আড়াই হাজার টাকা। আর স্কেয়ার কয়েন আছে চারটে, উনিশশো পঁচানব্বই নয়ডা মিন্ট, উনিশশো ছিয়ানব্বই নয়ডা মিন্ট, উনিশশো সাতানব্বই কলকাতা মিন্ট, দুই হাজার চারের কলকাতা মিন্ট। এই চারটে স্কোয়ার কয়েন। এর এই কয়েনগুলো যদি বোম্বে মিন্ট, ক্যালকাটা মিন্ট এবং হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট, এছাড়া দুটো বিদেশি এর থেকেও ছাপানো হয়েছিল, যেটা মস্কো মিন্ট উনিশশো নিরানব্বই এবং দু হাজার, এই দুই সালে বিদেশি মিন্ট থেকেও ভারত সরকার ছাপিয়েছিল। এই বোম্বে মিন্টের প্রত্যেক উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার অবধি প্রত্যেক বছরই ছাপানো হয়েছে। এই দু হাজার চার অবধি ছাপানো হয়ে তেরোটা কয়েন হচ্ছে। ক্যালকাটা মিন্টেরও তাই, উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার অবধি প্রত্যেক বছর ছাপানো হয়েছে, এখানেও তেরোটা কয়েন হচ্ছে। হায়দ্রাবাদের মিন্টে উনিশশো তিরানব্বই আর দু হাজার দুই এই দুই বছর ছাপানো হয়নি। নয়ডা মিন্টের উনিশশো বিরানব্বই, উনিশশো তিরানব্বই, উনিশশো চুরানব্বই, দু হাজার চার এই চার বছর কোনো প্রিন্ট হয়নি। এছাড়া দুটো বিদেশি মিন্ট থেকে ছাপানো হয়েছিল, সেটা হচ্ছে মস্কো মিন্ট, সেটা উনিশশো নিরানব্বই আর দু হাজার। এই সব কয়েন যদি একসাথে সেট করা হয় তাহলে আপনার আটচল্লিশটা কয়েন হচ্ছে। এই আটচল্লিশটা কয়েন সেট করে বিক্রি করতে আমি কিন্তু দেখেছি সাত হাজার টাকা বিক্রি হয়। এগুলো এখন সচরাচর খুব কম দেখা যায়, এই চার পাঁচ বছর পরে এগুলো আর দেখাই যাবে না, তখন কিন্তু এগুলো আরও বেশি দামে, ভালো দামে বিক্রি হবে। সুতরাং চেষ্টা করুন ভেরি ফাইন, এক্সট্রা ফাইন কন্ডিশনে এই কয়েনগুলো সেট জোগাড় করে রাখতে। ধন্যবাদ।